নমস্কার, আজকে আমি একটা ভিডিও বানিয়ে শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমি দেখলাম সবাই সব ধরনের ভিডিও ভালো মন্দ সব কিছুই শেয়ার করে, তাই ভাবলাম একটু মন্দ তাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, একটা বাজার থেকে একটা টপ পনির কিনে এনেছি আমি, ছিল একসঙ্গে অনেকটাই, বারোটা করে কিনে এনেছি। তো এবারে লটে এই ধরনের পনির বেরিয়েছে। দেখুন পনিরটা একটা ছানা ছানা গন্ধ নিয়ে দেখেছি না, বমি বমি গন্ধ করছে। তো এই কার্টুন থেকে আমি দুটা খরচা হয়েছে। তো আমার ছেলে বলল, তুমি না মা ইদানিং পনির রান্না করাটাই ভুলে গেছো। তো কী বলবো, আসলে তো পনিরের মধ্যেই প্রবলেম। এটা তিন নম্বর, আজকে সকালবেলা ভেঙেছি, তারপর চেঞ্জ করে গিয়েই দেখুন আমি তারপর দোকানে গিয়ে গোপাল পনির আনলাম, খুলছি আপনাদেরকে দেখাচ্ছি যে ভালোই এখন গোপাল পনিরটা টপ চেঞ্জ করে গোপাল এনেছি, পনিরটা ভালো বেরিয়েছে। ছেলেকে মুখে দিয়ে কাঁচা একটা খাইয়ে দেখিয়েছি, ও বলল মা পুরো পারফেক্ট আগের মতন। ও শুধু বলছে না এবারের ইয়েতে স্পঞ্জি স্পঞ্জি ভাব আসছে না, সেজন্য সবাইকে দেখাচ্ছি ভিডিও। তারপর আমি রান্না করলাম, আমার ছেলে একটু হালকা পাতলা খায়, সেজন্য একটু পাতলা পনির দিয়ে একটু ঝোলের মতো করে উপরে কসুরি মেথি ছড়িয়ে দিয়েছি।